Megastar Shakib Khan কাঁপাচ্ছেন বিশ্বময়। কোন কান্ট্রিতে তাকাবেন বলুন, সব কান্ট্রিতে বাংলা সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে, সব কান্ট্রিতে বরবাদ নিয়ে আলোচনা হচ্ছে। যুক্তরাষ্ট্র, ইটালি, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের পরে এইবারে বরবাদের আগমন করতে চলেছে ইউকেতে, লন্ডনে, যুক্তরাজ্যে যাচ্ছে এবারে মেগাস্টার শাকিব খানের বরবাদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। একজন বাঙালি হিসেবে বা একজন বাংলা সিনেপ্রেমী মানুষ হিসেবে বা একজন সাকিবিয়ান হিসেবে প্রতিটা মুহূর্তে আমরা প্রাউড ফিল করি যে আমাদের মেগাস্টার শাকিব খানের পরিধিটা এখন গোটা বিশ্বময়। এবং সবথেকে বড় কথা, তোমরা ভাবো ইউএসএ ডালাসে বরবাদ রিলিজ করেছে। আমি গতকাল একটা পাবলিক রিয়াকশন ভিডিও দেখছিলাম, প্রত্যেকে ইতিবাচক সিনেমাটাকে নিয়ে, মানে যারা বিদেশের মাটিতে বরবাদ দেখছেন তারা প্রত্যেকে এতটা ইতিবাচক, এতটা পজিটিভ রিভিউ দিচ্ছেন। এবং ইউএসএ বলি, ইটালি বলি, বা আমরা অস্ট্রেলিয়া বলি বা নিউজিল্যান্ড বলি, সব জায়গাতে এত পরিমাণ রিপিট অডিয়েন্স দেখতে পাওয়া যাচ্ছে। সগৌরবে ইউএসএতে তৃতীয় সপ্তাহ চলছে বরবাদের। তো এইভাবে কিন্তু যতগুলো কান্ট্রিতে রিলিজ করছে, আপনারাই ধরুন না যদি 2 থেকে 3 সপ্তাহ করে করে প্রতিটা কান্ট্রিতে বরবাদ স্টে করতে পারে, তাহলে ওভারসিজ মার্কেট থেকে একটা কত সুন্দর কালেকশন আসতে চলেছে। আমার তো ধারণা যদি এইভাবে বরবাদ চলতে থাকে, বরবাদ খুব ইজিলি 8 থেকে 10 কোটি টাকার কালেকশন ওভারসিজ মার্কেট থেকে আনতে চলেছে। মানে অ্যামাউন্টটা এর থেকে বাড়তেও পারে। আমরা অনেকে তো এক্সপেক্ট করছিলাম যে 5 থেকে 7 কোটি টাকা আনলেই বিরাট ব্যাপার। না, আমরা এখন এটা এক্সপেক্ট করছি যে বরবাদ মোটামুটি 10 কোটি টাকার একটা গ্রস কালেকশন ওভারসিজ মার্কেট থেকে আনবে। আমি আবারও রিপিট করি, সেটা হচ্ছে এখনো কিন্তু আরবিয়ান কান্ট্রিগুলোতে মুক্তি বাকি। দুবাই বলি, কাতার বলি, কাতারের সেই ঘটনা আপনাদের মনে নেই? মেগাস্টার শাকিব খান গেলেন, 1.5 লাখ লোক স্টেডিয়ামে শুধু মেগাস্টার শাকিব খানকে দেখতে যাবার জন্য। আপনাদের কি মনে হয় সেই মানুষগুলো তারা বরবাদ দেখতে যাবেন না? আচ্ছা, আমি 1.5 লাখ ধরলাম না, চলুন 1.5 লাখের মধ্যে আমি ধরলাম 10,000 মানুষ দেখতে যাবে না, 10,000 মানুষ দেখতে যাবে না, আমি 1,40,000 ছেড়ে দিলাম। 10,000 মানুষ তো দেখতে যাবে কাতারে বরবাদ। তো ওই 10,000 মানুষ যদি একবার করে বরবাদ দেখে, তাহলে কাতারে যা টিকিট প্রাইস এবং সেটা বাংলাদেশি টাকায় কত টাকা হয় ভাবুন না, শুধু কাতার থেকে কি কালেকশন আসতে চলেছে বরবাদের। দুবাইয়ের কথা বলি, মালয়েশিয়া বলি, সিঙ্গাপুর বলি, এছাড়াও পাকিস্তানে মুক্তি পাবে বরবাদ, এমনটাও জানতে পারা যাচ্ছে। সো রিলিজ তো করবে, অনেকগুলো কান্ট্রিতে প্ল্যানিং আছে এখনো বরবাদের রিলিজ হওয়ার। আমরা শুধু এটাই এখন দেখবার জন্যে অপেক্ষায়। এটা বরবাদের কাছে বিরাট বড় একটা চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জে যদি বরবাদ উত্তীর্ণ হয়ে যেতে পারে, ইতিহাসের পাতায় লেখা থাকবে বরবাদের নাম। চ্যালেঞ্জটা কি জানেন? এইচডি কোয়ালিটিতে ছবিটা পাইরেট হয়ে যাওয়ার পরেও বিদেশের মাটিতে প্রবাসী বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দিয়ে সিনেমা হলে গিয়ে বরবাদ দেখছেন প্রতিটা কান্ট্রিতে, এটা একটা বিশাল ব্যাপার। আমরা একটুখানি চট করে দেখব, এই যে আমরা যুক্তরাজ্যে যে মুক্তি পেতে চলেছে, ইউকেতে যে বরবাদ মুক্তি পাচ্ছে, সেটা খুব তাড়াতাড়ি মুক্তি পাচ্ছে এবং এখানে রিলিজ করছে বরবাদ হচ্ছে রিভারি ফিল্মস ইউরোপ, তারা রিলিজ করেছে। এর আগেও কিন্তু তারা মেগাস্টার শাকিব খানের ছবি ডিস্ট্রিবিউট করেছে আমার যতদূর মনে পড়ছে। এবং তারা লিখছে, শুনুন, যুক্তরাজ্যের বাঙালি সিনেমা প্রেমী মানুষদের জন্য দারুণ সুখবর, আপনাদের সকলের প্রতীক্ষিত ব্লকবাস্টার বরবাদ, যার প্রধান চরিত্রে রয়েছেন মেগাস্টার শাকিব খান, খুব শীঘ্রই যুক্তরাজ্যের সিনেমা হলগুলোতে আসছে। আপনাদের ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন এবং সিনেমা বিশ্বের সুপরিচিত চেন সিনে ওয়ার্ল্ড এবং ভু সিনেমায় অসাধারণ বাংলা মুভিটি দেখবার জন্যে প্রস্তুত হয়ে যান। তার মানে আমরা এখানে বুঝতেই পারছি সিনে ওয়ার্ল্ড এবং ভু সিনেমাস এই দুটো জায়গাতে কিন্তু বরবাদ আসবে। ঠিক যেমন বাংলাদেশে Star Cineplex, Lion Cinemas, Blockbuster Cinemas, আমাদের ইন্ডিয়াতে পিভিআর, আইনক্স, সিনেপলিস, অ্যাক্রোপলিস, ঠিক তেমনই, সরি অ্যাক্রোপলিস না, পিভিআর, আইনক্স অ্যান্ড সিনেপলিস, ঠিক তেমনই কিন্তু আমরা দেখতে পেলাম ইউকেতে সিনে ওয়ার্ল্ড এবং ভিউ সিনেমাস। তো মাল্টিপ্লেক্স চেন বুঝতেই পারছি তারা কিন্তু বরবাদ আনবে। এটাই এখন একটাই অনুরোধ থাকবে, যুক্তরাষ্ট্র ঠিক যে ওয়েতে বরবাদকে ডিস্ট্রিবিউট করেছিল, অর্থাৎ যেখানে যেখানে বাঙালির পরিমাণ বেশি সেই জায়গাগুলোতে বরবাদ আপনারাও দেবার চেষ্টা করবেন। লন্ডনে বাংলা ছবি চলবে, এটাই তো আমাদের কাছে কতটা প্রাউড একটা মোমেন্ট, তাই না? মেগাস্টার শাকিব খানের ছবি চলবে। এর আগে অনেক বাংলা সিনেমা চলেছে লন্ডনে, ভালো সাড়াও পেয়েছে, কিন্তু বরবাদের যেটা রেকর্ড সেটা হচ্ছে বরবাদ সবচেয়ে অল্প সময়ের মধ্যে সবচেয়ে বেশি টাকা বক্স অফিস কালেকশন করা বাংলা সিনেমা। তো দেখবার ব্যাপার এটাই যে ইউকের মাটি থেকে বরবাদের বিজনেস কেমন হয়। যদি কেউ ইউকে থেকে কোনো প্রবাসী সাকিবিয়ান ভাইরা বোনেরা আমার এই ভিডিওটা দেখে থাকছেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কতটা এক্সাইটেড বরবাদ নিয়ে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।